ফরিদপুরের ঐতিহ্যবাহী মেলার মধ্যে বিবি'র মেলাও একটি অন্যতম মেলা। আজকে বিবি'র মেলা সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম what's up cousin, this is Monalisa ব্লগের মোনালিসা আপু। সো গাইস, আজকে আপনাদেরকে আমি বিবি'র মেলা সম্পর্কে কিছু ইনফরমেশন দিব। সো বিবি'র মেলা হচ্ছে ফরিদপুরের একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মেলা, যা ফরিদপুর জেলার সদরপুর উপজেলায় উপজেলায় অনুষ্ঠিত হয়। এই এই মেলাটি সম্পর্কে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এই মেলাটা কেন ঐতিহ্যবাহী সদরপুরে, সো এটার অবস্থান বা এটা কোথায় অনুষ্ঠিত হয় এবং কবে অনুষ্ঠিত হয়। নভেম্বর মাসের প্রথম সপ্তাহেই প্রতি বছর এই মেলাটি অনুষ্ঠিত হয় এবং এইটার সময়কাল থাকে তিন দিন। সো বরাবরের মতো এই বছর নভেম্বর মাসেও এই মেলাটির সময়কাল ছিল তিন দিন। এবং এই মেলাটার জন্য আপনাকে আসতে হবে অম্বিকায়, সদরপুর অম্বিকায়। সো এইটার ইতিহাস সম্পর্কে অনেকের অনেক রকমের মতামত আছে, বাট এই মেলাটি দুইশো বছরেরও বেশি পুরনো। বুঝতে পারতেছেন, যেন তেন মেলা না ভাই। এই মেলায় আপনি আসলে হচ্ছে লোকসঙ্গীত শুনতে পারবেন, বা তাদের হচ্ছে আগে যখন ছিল, বর্তমানে তো সবাই হচ্ছে অনেক আপডেট, যেই কারণে হচ্ছে যাত্রাপালাটা হয় না, বাট লোকসঙ্গীত এবং হচ্ছে নৃত্য এগুলা হচ্ছে আপনি দেখতে পারবেন। আর এই মেলাটির নামকরণ কিভাবে করা হয়েছে সঠিকভাবে কেউই বলতে পারে না, বাট কিছু মানুষের মতামত ভিন্ন, কিছু মানুষের মতামত আবার অন্য রকমের ভিন্ন। সো এখন নামকরণটা কিভাবে করলো, আমি মেলাটির নামকরণের সঠিক ইতিহাস নিয়ে বিভিন্ন মতামত থাকলেও স্থানীয়ভাবে কথিত আছে যে একসময় বিবি ফাতেমা বা অন্য মতে বিবি মা নামে পরিচিত থাকলেও, এবং অন্য কেউ বলতেছিল যে একজন পীর বা সাধিকার নামেও এই নামকরণ করা হয়েছে, বাট I don't know, আমি এগুলার আসলে ইতিহাস জানি না, বাট যতটুকু আমি গুগল থেকে কালেক্ট করতে পারছি জাস্ট ওইটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। এবং এই মেলায় আসলে আপনি লোক মানে এটা একটা গ্রামীণ লোকজ মেলা ভাই। এখানে আসলে আপনি হাতে কাজ করা বা হস্তশিল্প, মাটির শিল্প, বাঁশের তৈরি অনেক জিনিসপত্র আপনি পাবেন, যেটা আপনি একদম গ্রামীণ একটা ভাইবস পাবেন এই মেলায় আসলে। এবং এখন অনেক নারী উদ্যোক্তা আছেন যারা অনলাইনে বিজনেস করেন এবং পাশাপাশি হচ্ছে এইসব মেলায় বা এইসব লোকজ মেলায় হচ্ছে ছোটোখাটো স্টল দিয়ে হচ্ছে তাদের পপুলারিটি বাড়াচ্ছে। ইভেন মেলায় প্রচণ্ড মানুষের ভিড় ছিল। ইভেন আমি যেই দিন গেছিলাম সেই দিন ছুটির দিন ছিল, আরও মানুষের জমজমাট ভিড় ছিল। সো এক কথায় বলতে গেলে এটি ফরিদপুরের একটা ঐতিহ্যবাহী মেলা, বিবি'র মেলা। সো এখন আমরা কিছু গান শুনে আসি। হ্যাঁ, কে।
আমি মূলত এই দুই ব্যক্তিরই গান শুনছিলাম এবং অনেক ভালো লাগছিল, বাট অনেক দেরি করে যেহেতু গানের প্রোগ্রামটা শুরু করছিল তাই আর হাতে অত বেশি সময় ছিল না। সো এখন দেখলাম এই পাশে আবার ফটোশ্যুট করার জন্য সুন্দর একটা বিবির ডিজাইনার করে রেখেছে। এইদিকে আবার নামাজের স্থানও রাখছিল, বাহ অসাধারণ। ও আচ্ছা বলি, এখানে হ্যান্ড প্রিন্টের আবার কিছু শাড়িও বসেছিল, মানে শাড়ি বসেছিল মানে দোকান স্টল নিছিল এই ভাইয়েরা। সো সে আমার ভিডিও দেখে তাই একটু হাসি দিয়ে দিল, হ্যান্ডসাম বয়, ওকে। তারপরে অনেকেই অনেক নামে হচ্ছে স্টল দিছে। এটা ছিল শহীদ মিনার অম্বিকায়। ইভেন এত এত স্টল ছিল ভাই, আমি দেখে জাস্ট অবাক হয়ে যাইতেছিলাম। ম্যাক্সিমাম মানুষগুলার হচ্ছে ভিন্ন ভিন্ন রকমের দোকান, ভিন্ন ভিন্ন তাদের থিঙ্কিং, তাদের ক্রিয়েটিভিটি, জাস্ট আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। এবং এই টুপিটা যখন পরছিলাম তখন আমাকে হচ্ছে মানে পাকিস্তানি বা মোগল আমলের এরকম একটা কিছু নিজের মধ্যে ভাইবস আসতেছিল। সো গাইস, আজকে আমি এই ভিডিওটাতে এত এত কিছু শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবা। জাস্ট এইখানে শুধু কাপড় চোপড় না, ইভেন খাবারেরও অনেক স্টল বসেছিল এবং গ্রামীণ যেই খাবারের ভাইবস ওইটাও ওইখানে পাইতেছিলাম। কারণ এখন তো পিঠা বা আচার এইসব মুড়ি মোয়া এই খাবারগুলারও আসলে প্রচলন অনেকটা কমে গেছে। দেখেন মাটির চুলা, হ্যাঁ, এগুলা এখনকার মানুষ অনেক বেশি হচ্ছে আধুনিক হওয়ার কারণে সবাই আসলে আমরা রেস্টুরেন্ট বা হচ্ছে চাইনিজ খাবারগুলাতে বেশি পরিমাণে হচ্ছে অ্যাডিক্টেড হয়ে গেছি। That's why আর আমাদের গ্রামীণ খাবারগুলার প্রতি ঝোঁক নাই। সো এই পর্যন্তই আজকের ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করে দিবেন। অনেকগুলা দেখেছিলাম ফুলের স্টল বসেছিল মেলাতে, আর মেলার ভিডিওটা পোস্ট করতে একটু সময় লেগে গেল because Monalisa আপু লেজি লেজি, হ্যাঁ অনেক আইলসা। <laughs> সো গাইস, ভালো থাইকো তোমরা, বাই বাই।